থেকে থেকে এই যে বৃষ্টি আর তার সাথে মেঘলা আকাশ আর হালকা হাওয়া দিচ্ছিল আজকে, আর তাতেই চোখ পড়লো ওই গাছেদের দিকে। সবুজের সমাহার যেন, গাছের পাতা এত বেড়ে গেছে। এই গাছের পাতা এবং চারিদিকে সবুজ, এই সবুজকে স্বাগত জানাতেই তো এই শ্রাবণ মাস জুড়েই সবুজ চুড়ি পরার বর্তমানে ট্রেন্ডিং দেখা যায়। এই আসলে কিছুই নয়, এটি এই সবুজকে স্বাগত জানাতে বা সবুজের সাথে কানেক্টেড হতে নিজের সাথে একটা সবুজের কিছু রাখা আর কি, তাই সবুজ চুড়ি পরা হয়। তো এই চারিদিকে সবুজ আর সবুজ, সব গাছের পাতা এরকম যেন বৃষ্টি এবং হাওয়া এর সমারোহে আরও বেশি খুশি হয়ে উঠেছে। হঠাৎ মাথায় ভূত চেপেছে, স্কুইড গেমের একটা ক্যারেক্টার বানাবো। তো স্কুইড গেমের ক্যারেক্টার বলতে দেখেছি যতটা, সেটা হচ্ছে যাদের চোখ নেই, নাক নেই, ঠোঁট নেই, কিচ্ছু নেই, এরকম একটা ক্যারেক্টার। তো আমি বানাতে যাচ্ছি, জানি না কেমনটা হবে। আর সবার আগেই যেটা প্রবলেমটা হলো সেটা হচ্ছে ব্ল্যাক কালার, রেড কালার কোনো কালারই আমার কাছে নেই। তো এই দুটো কালার দিয়ে মনে হলো একটু রেড রেড ভাব আনতে পারবো, তারপর দেখলাম না, কিচ্ছুই হলো না। তো যাই হোক, চেষ্টা করতে থাকলাম, দেখি কেমনটা হয়। প্রথমবার করছি, তো এইভাবে করলাম, শেপটা অনেকটা এরকমই হয়। তারপরে হঠাৎ দেখি আমি একটা চুড়ি পরে আছে, এই চুড়িটা এটা আবার আমি বানিয়েছি, মানে একটা সুতো দিয়ে চুড়ির পাশ দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে তো হাতে পরে নিলাম। এদিকে স্কুইড গেমের এটাও তৈরি হতে থাকলাম। হঠাৎ আবার দেখি বৃষ্টিও শুরু হয়ে গেল। তো মাঝে এইভাবে এটা কেটে নিয়ে তারপরে এরকম নিচের পাটটা তো রেডি করলাম কোনো রকমে, কেমন হয়েছে বলো তো? তো কেচি দিয়ে এটাকে কেটে নিয়ে তারপরে দেখলাম দুটো পা আর এটা বডিটা রেডি হলো। তারপরে নিচে দেখতাম যে আর একটা কালারের এরকম এক কিছু একটা দেয়, দেখো তো কেমন হয়েছে। তো আবার মনে হলো যে হাত দিতে হবে, তো তো হাত দিতে গিয়ে আবার এরকমটা করলাম। তো হাত দেওয়ার পরে মনে হলো তো এর তো মানে চোখ নাক মুখ তেমনভাবে সেমন দেখি না, তো এখানটায় আমি কালার সেটিং করতে পারছিলাম না কি কালার দেবো। তো হাতের কাছে দেখলাম এই অরেঞ্জ কালারটা রয়েছে, অরেঞ্জ কালারের একটা এর ড্রেস পরিয়ে দিলাম এরকম। আর এই যে এটাকে দেখতে এরকমটা হয়েছে। আর মুখের কাছে আমি এরকম ফোঁটা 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 এরকম দিয়ে দিলাম, এটা দিয়ে, এই টুলসটা দিয়ে, এই দেখো এরকমটা দেখতে হয়েছে। তো এটা স্কুইড গেমের কি ক্যারেক্টার বা কেমন কি স্কুইড গেমের কোনো ক্যারেক্টার আদৌ হলো কিনা জানি না। How to use this tools. প্রথমবার যখন ক্লেগুলো হাতে পেয়েছিলাম, প্রথম আমার মাথায় যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছিল তা হচ্ছে এই টুলসগুলোকে কিভাবে ব্যবহার করতে হয়। তারপরে ব্যবহার করতে করতে আস্তে আস্তে বিষয়গুলো বুঝেছি। যেমন এইটা দিয়ে এরকমভাবে কেক কাটিংয়ের মতো করে কাটা যায়, বিভিন্ন ধরন সাইজ করা যায় এইটা দিয়ে। আর এটা করতেও আমার ভীষণ মজা লাগে, আর একদম ঠিকঠাক সাইজগুলো সব হয়, একটু ভালো খেয়াল রেখে করতে হয় আর কি।
এই টুলসটার এটাই কাজ, আর কোনো কাজ নেই। আর পরবর্তী যে টুলসটার কাজ সেটা হচ্ছে এই যে, এইটাও কিন্তু করা হয় যদি কোনো ফুল ধরো করলাম, যদি আমি এরকম একটা শেপ দিতে চাই, এরকম মাঝে দাগ দাগ মানে দাগ কাটার কাজটাও কিন্তু ওই টুলসটা করে। আর এই টুলসটা কি কাজ করে না, এটাও ভীষণ কিন্তু ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে এই টুলসটার পেছনটা দিয়ে এই যে কোনোভাবে আমি যদি এরকম কোনো শেপ করতে চাই, বা এটা যেমন দেখতে কি বলে বেশ ওরকম হয়ে গেল ওই যে ডোনাটের মতো, যাই হোক এটা এরকমভাবে করা যেতে পারে। এছাড়াও এ মানে গোল শেপ হয় আর কি, এরকম গর্ত মতো এরকম হয় আর কি। এছাড়াও এর যে সামনের যে এইটা রয়েছে, হ্যাঁ এটা দিয়ে যেমন এই ফুলের শেপ করা হয়, আমি প্রত্যেকটা ফুলেই আমি এই এটা দিয়ে করি, তাতে আমার শেপটাও খুব সুন্দর হয়ে যায় ফুলের পাপড়িগুলো। আর এই যে মধ্যে ভেতরে একদম ছোট্ট ছোট্ট দানাদার করার জন্য ওই যে টুলসটা আছে, এই টুলসটা আমি ব্যবহার করব। দাঁড়াও ফুলটাকে রেডি করে নিই, একটু তোমাদের দেখাই। এই দেখো দুটো আমি ফুল রেডি করে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে না? এই টুলসগুলোর সাহায্যেই কিন্তু করলাম। এবার এই টুলসটা দিয়ে কি করব, আমি এখন অবধি এই টুলসের তেমনভাবে ব্যবহার করিনি, তবে এই টুলসটা কি হয় না, বিভিন্ন ধরনের যদি গাছ বানানো যায় বা বিভিন্ন ধরনের শেপ অ্যাকচুয়ালি করা যেতে পারে, তো এই টুলসটার সেটাই কাজ এই নিচের অংশে, ঠিক আছে। তো এরকম আমি একটা করছিলাম, মানে এই ধরনের ডিজাইন বা কাজ কাটা কাজ কাটা এরকম করা যেতে পারে এই টুলসটার সাহায্যে। এটা একটা এরকম হলো, জাস্ট আমি দেখালাম তোমাদেরকে। আর আর একটা আমি ফুল তৈরি করে নিয়েছি, এই যে কেমন লাগছে দেখো, সব ফুলগুলোকে সাজিয়ে রেখে দিয়েছি। এই টুলসগুলো কিন্তু দেখতেও খুব সুন্দর আর পিঙ্ক কালারের আমার কাছে রয়েছে চারটেই।